নমস্কার, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কী করে আপনারা আপনাদের রেশন কার্ডে অভিভাবকের নাম বা গার্জেন নেম কীভাবে কারেকশন করবেন। গার্জেন নেম কারেকশন করার জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পর আপনার রেশন কার্ডের যে নাম্বারটি আছে সেটা এখানে পুট করে সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ration card হোল্ডারের সব ডিটেল ওপেন হয়ে গেল। গার্জেন নেম কারেকশন করার জন্য গার্জেন নেমের পাশে যে চেক বক্সটি আছে ওখানে একবার টিক মার্ক দেবেন। ওখানে টিক মার্ক দেওয়ার পর আপনার আধার রেজিস্টার ফোনে একটি ওটিপি আসবে, সেই জন্য I do here by এই অপশানটায় টিক মার্ক দিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। আমার ফোনে ওটিপি চলে এসেছে ছ সংখ্যার, আমি ছ সংখ্যার ওটিপিটি নির্দিষ্ট ঘরে পুট করে দিচ্ছি। ওটিপি পুট করার পর ration card হোল্ডারের আধার ডিটেল এখানে ফেচ হয়ে চলে আসবে। এখানে সব কিছু ডিটেলস শো হচ্ছে। এবার এখানে একটা কথা বলি, এখানে দেখুন কেয়ার অফ দিয়ে এন বাই এ বা not applicable করা আছে, এখানে কিন্তু গার্জেন নেম নেই, তাও কিন্তু আপনি গার্জেন নেমটি এখানে কারেকশন করতে পারবেন। সেই জন্য ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনাকে চুজ করতে হবে আপনি গার্জেন হিসাবে এখানে কার নাম দিতে চান, ফাদার, মাদার কিংবা হাজব্যান্ড, যে কোনো একটি আপনি এখান থেকে চুজ করবেন। তারপর আপনার গার্জেনের যে নামটি আছে সেটা অভিভাবকের নাম বলে যে পাশের বক্সটা আছে ওখানে ম্যানুয়ালি আপনাকে টাইপ করতে হবে। সেখানে টাইপ করে দেওয়ার পর প্রসিড অপশানে আবার ক্লিক করবেন। খেয়াল করে দেখুন এখানে গার্জেনের নামটা শো হচ্ছে। তারপর বলা হচ্ছে আপনি কি প্রসিড করতে চান, সরাসরি ইয়েস করবেন। দেখুন এখানে সাকসেসফুলি আপডেট বলে একটা মেসেজ চলে এলো। তারপর জাস্ট আপনি ওকে করে দেবেন। এইভাবেই মাত্র একটি ক্লিকেই শুধুমাত্র আধার ওটিপির মাধ্যমেই আপনি আপনার বাবার নাম কিংবা মায়ের নাম কিংবা স্বামীর নাম, মানে গার্জেন হিসাবে যার নামটি আপনি রেখেছেন সেই নামটি খুব সহজেই কিন্তু কারেকশন করতে পারবেন। যদি না থাকে সেটা অ্যাডও করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।